দেন চামড়া একবার পাতলা। হ্যাঁ, এটা বাচ্চার বয়স দুই মাস, অনেক দামি একটা বকনা বাচ্চা আছে। গাভীটা দহন করা হয়ে গেছে। ওলানের শেপ দেখেন কত ফার্স্ট ক্লাস। এখন দহন হয়ে গেছে, সকালে এরকম ফেটে বের হয়ে আসে। আমরা বিকাল বেলা গাভীগুলো দহন করে ফেলছে ভাইয়া, তারপরে আসছে। এই গাভীটা যদি কোনো ভাইয়েরা নেয়, এটা দাম পড়বে দুই লাখ পাঁচ হাজার টাকা। দামি বকনা বাচ্চা সহ ফার্স্ট ক্লাস মানের একটা, এটা সতেরো আঠারো কেজি দুধ পাবেন, ডবল বডির গরু, খুবই ভালো মানে প্রতিটা পশম মিল, সাথে বকনা বাচ্চা। এটা যদি কোনো ভাইয়ারা নেন দাম পড়বে দুই লাখ বিশ হাজার টাকা। দুই লাখ বিশ হাজার টাকা, ফার্স্ট ক্লাস মানের একটা গাভী, চামড়া পাতলা, সুস্থ সবল, টাইট। সিংহের দিয়ে মাথাটা দেখান কত ফার্স্ট ক্লাস মানের গরু।
আসসালামু আলাইকুম রুবেল ভাই।
আসসালাম ভাইয়া, ভালো আছেন না?
আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আছি, ভালো আছি।
মিডিয়াম সাইজের ভিতর কিছু গাভীর কালেকশন দেখান আমাদেরকে, সাথে একটু দাম বলে দিবেন এবং দুধ কতটুকু হয় সেই সম্পর্কে একটু বিস্তারিত জানাবেন।
এই গরুটা অরিজিনাল যেটা সংকর ফ্রিজিয়ান গাভী, যেগুলো বর্তমান সর্বোচ্চ জাত মান গুণ দুধ সবকিছু সমন্বয় থাকে, এই গরুর একটা গাভী দেখাচ্ছি। এটা প্রেগনেন্ট, এটা এখনো দশ বারো দিন বাকি আছে। যারা পুরানা খামারি, যারা ভালো গাভী চিনেন, গরু দেখলেই বুঝতে পারবেন। গরু গলা, পিছনের শেপ, নিচে বাড়ের কোয়ালিটি একবার তুলার মতো নরম এগুলা। হ্যাঁ, একবার তুলার মতো নরম, নিচে ওয়ান পার্সেন্ট মিক্সচার নাই। আমরা এদিক দিয়ে দেখাই, ঘুরো, হ্যাঁ ঘুরো। এ দেখেন ভাইয়া, ওলানের শেপটা দেখেন। এটা যখন ওলান বের হবে, ওলানের শেপটা দেখেন কত ফার্স্ট ক্লাস, একদম টিস্যু ওলান, চারটা বার চার জায়গায় পিওর। এগুলা যখন ওলান ফাটবে একদম পিছন দিয়ে একদম ফেটে বের হয়ে আসবে একদম। এটা জেনুইন দুধ পাবেন আপনারা, এটা জেনুইন দুধ পাবেন আপনারা বিশ লিটার, একদম ঠান্ডা দুধ পাবেন বিশ কেজি, একদম পিওর ব্রিড। প্রতিটা গায়ের পশম মিল ইয়া একদম পিছন অরিজিনাল বিদেশি, কোনো নড়া চড়া বেদবি কিচ্ছু করবে না। দেখেন কিচ্ছু করবে না। এটা ঘরের মধ্যে অনেক সময় অনেক গরু ভয় করে, এদিক দিয়ে দেখান, কোনো নড়া বেদবি কিচ্ছু করবে না। খুবই ফার্স্ট ক্লাস মানের, একদম ওলান চিকন, লেজ চিকন, ওলান সাথে একবারে মিল। এটার দাম পড়বে কোনো ভাইয়া যদি নেন এই অবস্থায় দুই লাখ চল্লিশ হাজার টাকা। বিশ কেজি জেনুইন দুধ পাবেন, খুবই কম প্রাইসের মধ্যে সংকর ফ্রিজিয়ান গাভী, দুই লক্ষ চল্লিশ হাজার। আসেন, এই গাভীটা এখনো সময় আছে বিশ বাইশ দিন। মাজা ডবল ফার্স্ট ক্লাস, মানে বাজার ফেয়ার কি দেখেন, পার্সেন্টটা কি, কোয়ালিটিটা কি। এটা গতবার দুধ ছিল বাইশ তেইশ, আমি বাইশ তেইশই বললাম, ভালো ম্যানেজমেন্টে পঁচিশ করবে। এগুলো যখন এখনো বিশ বাইশ দিন বাকি আছে, যে ভাইরা নিবেন ফোন দিবেন, আমি এটা রেট বলে দিব। কারণ এটা এখন বিক্রি নাও হতে পারে, আবার এক বিশ দিন পরেও হতে পারে। যখন ওনার নাম এক হিসাব, এখন এক হিসাব, রেট রিজনেবল করে দিব। তেইশ থেকে পঁচিশ কেজি দুধ পাবেন ডবল বডির গরু। আমাদের এটা সেকেন্ড ল্যাকটেশনের খুবই ভালো মানের গাভী। যারা বাসায় দুইটা চারটা গাভী পালন করবেন তাদের উদ্দেশ্যে এই গরুগুলো দেখাচ্ছি। এটা একদম চামড়া পাতলা, শান্তশিষ্ট, যে কোনো পরিবেশে পালবেন। আসলে গরুগুলার পিছনের শেপ গুলো দেখবেন, আমার কোনো ক্রোজ গরু নাই, এটা সদ্য তিন দিন হয় একটা বকনা বাচ্চা জন্ম দিছে। এটা গত দিন গাভীগুলো দহন করা হয়ে গেছে, উলান সহ থাকলে বুঝতে পারতেন। এটা সতেরো আঠারো কেজি দুধ পাবেন, ডবল বডির গরু, খুবই ভালো, মানে প্রতিটা পশম মিল, সাথে বকনা বাচ্চা। এটা যদি কোনো ভাইয়ারা নেন দাম পড়বে দুই লাখ বিশ হাজার টাকা, দুই লাখ বিশ হাজার টাকা। ফার্স্ট ক্লাস মানের একটা গাভী, চামড়া পাতলা, সুস্থ সবল, টাইট। সিংহের দিয়ে মাথাটা দেখান কত ফার্স্ট ক্লাস মানের গরু, একদম পিওর, কোনো মিক্সার নাই, নিচের নাভি বাট সবকিছু একুরেট। যদি কোনো ভাইয়ারা নেন এটা পড়বে দুই লাখ বিশ। এই গরুটা দেখাই, এই গরুটার বর্তমান দুধ আছে ষোলো লিটার, চামড়া একবারে পাতলা, এই দেন চামড়া একবারে পাতলা। হ্যাঁ, এটা বাচ্চার বয়স দুই মাস, অনেক দামি একটা বকনা বাচ্চা আছে। গাভীটা দহন করা হয়ে গেছে, ওলানের শেপ দেখেন কত ফার্স্ট ক্লাস। এখন দহন হয়ে গেছে, সকালে এরকম ফেটে বের হয়ে আসে। আমরা বিকাল বেলা গাভীগুলো দহন করে ফেলছে ভাইয়া, তারপরে আসছে। এই গাভীটা যদি কোনো ভাইয়ারা নেয় এটা দাম পড়বে দুই লাখ পাঁচ হাজার টাকা। দামি বকনা বাচ্চা সহ ফার্স্ট ক্লাস মানের একটা টাইট গাভী। শিংটা দেখান, মাথাটা দেখান, গলা দেখান, জাতটা দিয়ে। যারা ভালো সংকর ফ্রিজিয়ান গাভী চিনেন আমরা এই গাভীটা সংগ্রহ করবেন। ওয়ান পার্সেন্ট কোনো মিক্সচার নাই, নিচে দেখায় দেন, ওয়ান পার্সেন্টেজ কোনো মিক্সচার নাই, ফার্স্ট ক্লাস মানে একটা গাভী, দুই লক্ষ পাঁচ হাজার টাকা দাম। তা আপনারা যারা গাভী কিনবেন যোগাযোগ করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ, আসসালামু আলাইকুম।